আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় বৈজ্ঞানিক প্রক্রিয়া ও পরিমাপ। এই অধ্যায়টি থেকে তোমাদের বইয়ের অনুশীলনে যে কিছু সৃজনশীল প্রশ্ন রয়েছে, সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে এবং বহু নির্বাচনী প্রশ্নগুলো রয়েছে, চলো আমরা আজকে সেগুলির উত্তর করে ফেলবো। চলো আলোচনাটি শুরু করি। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তোমরা তোমাদের বইয়ের অনুশীলনে আসলে প্রথমে দেখতে পারবে এখানে কিন্তু কয়েকটি শূন্যস্থান রয়েছে। চলো আমরা প্রথমে শূন্যস্থানগুলি পূরণ করে ফেলি। তো দেখো এখানে প্রথমে যে শূন্যস্থানটি তোমাদের জন্য রয়েছে বলছে পরিমাপের একক দুই প্রকার, মৌলিক ও যৌগিক। তার মানে শূন্যস্থানে বসবে মৌলিক ও যৌগিক। এবং দুই নাম্বার, আন্তর্জাতিক পদ্ধতিতে এসআই এককের সংখ্যা ষাটটি। তার মানে এখানে কিন্তু তোমাদের শূন্যস্থানে বসবে ষাটটি। তিন নাম্বার, সকল পদ্ধতিতেই সময়ের একক সেকেন্ড, শূন্যস্থানে বসবে সেকেন্ড। আচ্ছা, এরপর তোমরা যদি তোমাদের বইয়ে চলে যাও দেখতে পারবে কিছু বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে। চলো আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলির উত্তর করে ফেলি। দেখো প্রথমে যে প্রশ্নটি রয়েছে এখান থেকে যে ভরের একক কোনটি, উত্তর হবে কিন্তু খ, কিলোগ্রাম। এবার দুই নাম্বার বলছে একটি ইট যে জায়গা দখল করে তাকে কি বলে, তাকে কিন্তু খ নাম্বার দেখো আয়তন বলে। এরপর দেখো চিত্রটি তোমরা দেখতে পারবে তিন এবং চার নাম্বারের প্রশ্নের উত্তর করতে হবে এবং এই দুটি চিত্র দেখে, এ এবং বি এই দুটি চিত্র দেখে। তো তিন নাম্বার বলা হচ্ছে দেখো বি চিত্রে পাথরের আয়তন কত। এই যে দেখো এখানে কিন্তু পাথরের আয়তন দেওয়া রয়েছে, এটা তোমাদের গাণিতিক হিসেবে বের করতে হবে। তার মানে এখানে উত্তরটা হবে কিন্তু কত, দেখো ক নাম্বার পাঁচ ঘন সেন্টিমিটার। এরপর চার নাম্বারে দেখো বলা হচ্ছে যে এ চিত্রে প্রদর্শিত বস্তুটির আয়তন নির্ণয়ের ক্ষেত্রে কয়টি এককের গুণফল দরকার, উত্তরটা হবে কিন্তু ক তিন নাম্বার, গ তিনটি, তাই না? আচ্ছা, এরপর দেখো তোমাদের এখান থেকে কিন্তু কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে না, চারটি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। চলো আমরা চারটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলি একটু দেখে ফেলি। আচ্ছা দেখো সংক্ষিপ্ত প্রশ্নের প্রথম প্রশ্ন বলা হচ্ছে যে প্রতিটি কাজে সঠিক পরিমাপ প্রয়োজন কেন, তাই না? তো দেখো উত্তরটি যে দৈনন্দিন জীবনে আমরা প্রত্যেকটি কাজেই সঠিক পরিমাপের প্রয়োজনীয়তা অনুভব করি। যেমন বাজার থেকে চাল কিংবা ডাল কিনতে, জামা কাপড় তৈরি করতে কিংবা সময় মতো class শুরু ও শেষ করতে আমাদের যথাযথ পরিমাপ দরকার। সঠিক পরিমাপ ব্যতীত একটি শ্রেণীকক্ষে কয় জোড়া টেবিল বেঞ্চ রাখা যাবে, বাড়ির নির্দিষ্ট সীমানার মধ্যে কয়টি ঘর তৈরি করা যাবে, এমনকি কোন কক্ষের আকৃতি কীরকম হবে তা বলা মুশকিল হবে। এছাড়া তরকারি রান্নার সময় পরিমাণ মতো বিভিন্ন প্রকার মশলা ব্যবহার করা খুবই জরুরি। জীবন বাঁচানোর বাঁচানোর যে ওষুধ তাও তৈরি করতে হয় পরিমাণ মতো এবং খেতেও হয় পরিমাণ মতো। আচ্ছা, এক কথায় দৈনন্দিন জীবনে প্রায় প্রতিটি কাজই সঠিকভাবে করার জন্য সঠিক পরিমাপের প্রয়োজন। এবার দুই নম্বর প্রশ্নে বলা হচ্ছে দেখো মৌলিক একক কি কি, মৌলিক একক কি কি? উত্তরটি দেখো যে একক স্বাধীন অর্থাৎ কোনো এককের উপর নির্ভর করে না তাদের মৌলিক একক বলে। মৌলিক একক মোট সাতটি। এগুলোর হলো দৈর্ঘ্যের একক মিটার, সময়ের একক সেকেন্ড, ভরের একক কিলোগ্রাম, তাপমাত্রার একক কেলভিন, বিদ্যুৎ প্রবাহের একক অ্যাম্পিয়ার, আলোক উজ্জ্বল্যর একক ক্যান্ডেলা ও পদার্থের পরিমাপের একক মোল। তো এরপর তিন নম্বর প্রশ্নের উত্তরটি দেখো। তিন নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে এককের গুণিতক বা ভগ্নাংশের প্রয়োজন কেন হয়? উত্তর, আমরা কোনো কিছুর পরিমাপ করতে গিয়ে একক ব্যবহার করে থাকি। একক হচ্ছে সেই নির্দিষ্ট পরিমাণ যার সাথে তুলনা করে কোনো ভৌত রাশির পরিমাপ করা হয়, যেমন ভরের একক কিলোগ্রাম, দৈর্ঘ্যের একক মিটার বা প্রভৃতি। আমরা যখন কম দৈর্ঘ্যের কোনো কিছু যেমন টেবিলের দৈর্ঘ্য পরিমাপ করতে চাই তখন মিটার ব্যবহার করতে পারি, কিন্তু আমরা যখন ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব পরিমাপ করতে চাই তখন কিলোমিটার ব্যবহার করি। আবার ছোট একটি পেন্সিলের দৈর্ঘ্য মাপতে গিয়ে ব্যবহার করি সেন্টিমিটার। এখানে কিলোগ্রাম ও সেন্টিমিটার যথাক্রমে মিটারের গুণিতক ও মিটারের ভগ্নাংশ, কারণ এক কিলোমিটার সমান সমান এক হাজার মিটার, আবার এক সেন্টিমিটার সমান সমান কি বলতো এক হাজার ভাগ এক মিটার। এখানে আমরা দেখলাম যে সরাসরি একক ব্যবহার না করে এককের গুণিতক ও ভগ্নাংশ ব্যবহার ব্যবহারের কারণে সুবিধা হয়েছে, অর্থাৎ বড় কোনো রাশির পরিমাপের এককের গুণিতক ও ছোট রাশির পরিমাপে এককের ভগ্নাংশ ব্যবহার করা প্রয়োজন। আচ্ছা, এরপর চার নম্বর প্রশ্নের উত্তরটি আমরা একটু দেখে ফেলি। দেখো চার নম্বর প্রশ্ন বলা হচ্ছে পরিমাপের ক্ষেত্রে ক্ষেত্রফল ও আয়তনের মূল পার্থক্য কোথায়? আচ্ছা, এখান থেকে উত্তরটি দেখো। আচ্ছা, বলা হচ্ছে দেখো আমরা জানি ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ কিন্তু হবে, এখানে একটু ঠিক করে নিয়ে দৈর্ঘ্য গুণন প্রস্থ, অর্থাৎ ক্ষেত্রফল পরিমাপের জন্য শুধুমাত্র দৈর্ঘ্য প্রস্থ প্রয়োজন। আবার আয়তন সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, অর্থাৎ আয়তন পরিমাপের জন্য দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার প্রয়োজন। এক্ষেত্রে আমরা পাই ক্ষেত্রফলকে উচ্চতা দ্বারা গুণ করে আয়তন অথবা আয়তনকে উচ্চতা দ্বারা ভাগ করে ক্ষেত্রফল পাওয়া যায়। আবার ক্ষেত্রফল ও আয়তনের একক যথাক্রমে বর্গমিটার ও ঘনমিটার। এই ছিল এখান থেকে তোমাদের জন্য চার নম্বর প্রশ্নের উত্তর। আচ্ছা, এরপর তোমরা যদি তোমাদের বইয়ে চলে যাও দেখতে পারো এখানে কিন্তু গাণিতিক সমস্যা রয়েছে তিনটি, তাই না? চলো আমরা এই গাণিতিক সমস্যা তিনটিরও সমাধান করে ফেলবো। আচ্ছা, তো এখানে প্রথমে যে গাণিতিক সমস্যাটি রয়েছে দেখো এখানে বলা হচ্ছে যে একটি ক্ষেত্রের দৈর্ঘ্য পাঁচ মিটার, একটি ক্ষেত্রের দৈর্ঘ্য পাঁচ মিটার ও প্রস্থ চার মিটার হলে এর ক্ষেত্রফল কত? দেখো সমাধানটি দেওয়া আছে, ক্ষেত্রটির দৈর্ঘ্য পাঁচ মিটার। দেখো এখানে কিন্তু দৈর্ঘ্য কত দেওয়া আছে? পাঁচ মিটার এবং প্রস্থ চার মিটার, প্রস্থ চার মিটার দেওয়া রয়েছে। তো ক্ষেত্রটির ক্ষেত্রফল আমরা জানি ক্ষেত্রফলের সূত্র কি বলতো? দৈর্ঘ্য গুণন প্রস্থ। তো এই দুটি যদি আমরা গুণ করে দিই, পাঁচ গুণন চার, এই যে দৈর্ঘ্য এখানে পাঁচ এবং প্রস্থ হচ্ছে চার, তো চার পাঁচা কুড়ি, তার মানে কি এখানে কুড়ি বর্গমিটার। অতএব ক্ষেত্রটির ক্ষেত্রফল কুড়ি বর্গমিটার। এবার প্রশ্ন দুই নম্বর যে এখানে সমস্যাটি রয়েছে তোমাদের, দেখো একটি কক্ষের ক্ষেত্রফল বিশ বর্গমিটার, কক্ষটির দৈর্ঘ্য পাঁচ মিটার হলে এর প্রস্থ কত, তাই না? আচ্ছা, তো দেখো উত্তরটি এখান থেকে, এখানে দেওয়া আছে কক্ষের ক্ষেত্রফল বিশ বর্গমিটার, তাই না, এবং কক্ষের দৈর্ঘ্য কত? পাঁচ মিটার। আমরা জানি কি বলতো, ক্ষেত্রফলের সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ। তো এখানে আমরা কি করেছি দেখো, এই যে প্রস্থটাকে আমাদের দরকার তো প্রস্থ বের করতে বলেছে, তাই না? তো আমরা দেখো এই ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ, এই সূত্রটি দিয়ে এখান থেকে প্রস্থটা বের করে দিব। তো প্রস্থটা বের করতে গেলে প্রথমে প্রস্থটাকে আমরা আগে নিয়ে আসবো, তাই না? আচ্ছা, এরপর দেখো সমান সমানের পরে আমরা এখানকার ক্ষেত্রফলের সাথে এই দৈর্ঘ্যকে ভাগ করে দিব। আচ্ছা, তো এখানে ভাগ করে দিলে কি হবে? ভাগ করে দিলে কিন্তু আমরা প্রস্থ পেয়ে যাবো, তাই না? তো এখানে ক্ষেত্রফলের মান কত দেখো বিশ বর্গমিটার আর দৈর্ঘ্য হচ্ছে পাঁচ বর্গমিটার। এই দুটিকে যদি ভাগ করে ফেলা হয় তাহলে উত্তরটি হবে কত বলো তো? চার পাঁচা কুড়ি, তাই না? ভাগ করে দিলে চার মিটার। অতএব কক্ষটির প্রস্থ কত? চার মিটার। আচ্ছা, এরপরে দেখো তিন নম্বর যে প্রশ্নটি রয়েছে, একটি বাক্স বিশ সেন্টিমিটার লম্বা, দশ সেন্টিমিটার প্রস্থ এবং পাঁচ সেন্টিমিটার উঁচু, একশোখানা বক্সের আয়তন কত? এখানে উত্তরটি তোমরা একটু দেখো, দেওয়া আছে বাক্সটি দৈর্ঘ্য বিশ সেন্টিমিটার, প্রস্থ কিন্তু দশ সেন্টিমিটার এবং উচ্চতা পাঁচ সেন্টিমিটার। একটি বাক্সের আয়তন যদি আমরা বের করতে পারি তাহলে একশোটি বাক্সের আয়তনও কিন্তু বের করতে পারবো। এই জন্য আমরা প্রথমে একটি বাক্সের আয়তন বের করব। তো একটি একটি বাক্সের আয়তন বের করতে গেলে আমাদের কিন্তু আয়তনের সূত্রটা ফেলতে হবে। তো আয়তনের সূত্রটি কি দেখো, দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, এটাকে ঘন একক দ্বারা প্রকাশ করা হয়। তার মানে দেখো এই দৈর্ঘ্য এখানে বিশ, প্রস্থ দশ এবং উচ্চতা পাঁচ ঘন সেন্টিমিটার, তার মানে উত্তরটি কত হবে? এক হাজার ঘন সেন্টিমিটার। আচ্ছা, এরপর দেখো একশোখানা বক্সের আয়তন, আমরা এখন এই যে একশোকে এক হাজার দ্বারা ভাগ করে দিলে কিন্তু একশোটি বাক্সের আয়তন পেয়ে যাব। তাহলে এখানে হয়ে যাবে কত বলো তো? এক লাখ ঘন সেন্টিমিটার। অতএব একশো খানা বাক্সের আয়তন এক লাখ ঘন সেন্টিমিটার। আচ্ছা, এরপরে দেখো তোমরা তোমাদের বইয়ে যদি চলে যাও, তোমাদের যে এখানে এখান থেকে প্রথম যে সৃজনশীলটি রয়েছে, তাই না, এই যে এক নম্বর যে সৃজনশীলটি রয়েছে, দেখো সৃজনশীলের সমাধান করার পূর্বে আমরা উদ্দীপকটি পড়ে ফেলি। বলা হচ্ছে ফারহানের পড়ার ঘরের ক্ষেত্রফল চল্লিশ বর্গমিটার আর দৈর্ঘ্য দশ মিটার, তার পড়ার টেবিলের দৈর্ঘ্য এক মিটার এবং প্রস্থ পঞ্চাশ সেন্টিমিটার। ফারহানের মা সম আকৃতির আরেকটি টেবিল সেই ঘরে রাখলেন। তো এখান থেকে এই উদ্দীপকটি থেকে আমাদেরকে এই প্রশ্নগুলির উত্তর করে ফেলতে হবে, তাই না?
চলো আমরা একটু উত্তর উত্তরগুলি দেখে ফেলি। তো এখানে প্রথমে ক নম্বর প্রশ্ন করা হচ্ছে দৈর্ঘ্যের একক কি? উত্তরটি দেখো, দৈর্ঘ্যের একক মিটার। খ নম্বরে বলা হচ্ছে পরিমাপের প্রয়োজন হয় কেন, তাই না? উত্তরটি দেখো, পরিমাপের আমাদের কেন প্রয়োজন হয়? আমাদের দৈনন্দিন জীবনে পরিমাপের প্রয়োজনীয়তা অপরিসীম, কারণ জীবন ধারণের জন্য প্রতিনিয়তই আমাদেরকে বিভিন্ন জিনিসের আদান প্রদান করতে হয়, যেমন কেনাকাটা, কোনো কিছু পরিমাপ নির্ণয় করা, এমনকি বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রেও পরিমাপের প্রয়োজন, কারণ পরিমাপ ব্যতীত এই কাজগুলো কোনোভাবে সম্পূর্ণ করা সম্ভব নয়। অর্থাৎ দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজ যথাযথভাবে সম্পূর্ণ করতে পরিমাপের প্রয়োজন হয়। আচ্ছা, এরপর গ নাম্বার প্রশ্নটি দেখো। গ নাম্বার প্রশ্ন বলা হচ্ছে যে উদ্দীপকে ফারহানের পড়ার ঘরের প্রস্থ কত? আমাদেরকে কিন্তু এখানে প্রস্থ বের করতে বলছে। তো উদ্দীপক থেকে আমরা কি পাই যে ফারহানের পড়ার ঘরের ক্ষেত্রফল কত ছিল বলতো? চল্লিশ বর্গমিটার। তোমরা যদি উদ্দীপকে খেয়াল করো দেখতে পারবে ক্ষেত্রফল চল্লিশ বর্গমিটার এবং দৈর্ঘ্য ছিল দশ মিটার। তো আমরা জানি ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ। তো আমরা এখান থেকে আগে প্রস্থটি বের করে নেব। কিভাবে বের করে নেব দেখো, এই যে প্রস্থটাকে আমরা আগে নিয়ে আসবো, তাই না? এরপর ক্ষেত্রফল দৈর্ঘ্যকে ভাগ করে দেবো সমান সমানের পাশে। তো ক্ষেত্রফল এখানে কিন্তু চল্লিশ বর্গমিটার, তাই না? এবং দৈর্ঘ্য হচ্ছে কত বলতো? দশ মিটার। তো এই দুটিকে ভাগ করে দিলে আমরা ক্ষেত্রফল পাবো। ক্ষেত্রফল কত বলতো? ক্ষেত্রফলটা হচ্ছে চার মিটার। অতএব ফারহানের পড়ার ঘরের প্রস্থ, তাই না? প্রশ্ন এখানে একটু বানানটা ঠিক করে নিও, প্রস্থ হচ্ছে চার মিটার। এরপর ঘ নম্বর প্রশ্ন বলা হচ্ছে দেখো যে টেবিলে টেবিল দুটি রাখার পর ঘরে কতটুকু জায়গা ফাঁকা থাকবে? উত্তর দেখো, উদ্দীপক থেকে কি পাই আমরা? দেখো উদ্দীপক থেকে পাই ফারহানের ঘরের ক্ষেত্রফল চল্লিশ বর্গমিটার, পড়ার টেবিলের দৈর্ঘ্য কত মিটার? এক মিটার, পড়ার টেবিলের প্রস্থ কত মিটার? পঞ্চাশ মিটার। এগুলো কিন্তু আমাদের উদ্দীপকে দেওয়া আছে, তাই না? তো আমরা প্রথমে কি করব, এখানে ভাগ করে ফেলবো, তাই না? পঞ্চাশ দিয়ে একশোকে যদি ভাগ করে ফেলি আমরা কত পাবো? জিরো পয়েন্ট পাঁচ মিটার, তাই না? এবার দেখো পড়ার টেবিলের ক্ষেত্রফল এখান থেকে আমাদের বের করতে হবে, ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাই না? আচ্ছা, তো বর্গ একক, তো এই দৈর্ঘ্য কিন্তু এখানে আমাদের একশো এবং প্রস্থ হচ্ছে শূন্য পাঁচ। আমরা কিন্তু এখান থেকে প্রস্থতে বের করে নিয়েছি, তাই না? প্রস্থ কত? শূন্য পাঁচ বর্গমিটার। এই দুটোকে কিন্তু গুণ করে দিলে আমরা ক্ষেত্রফল পেয়ে যাচ্ছি। ক্ষেত্রফল কত? জিরো পয়েন্ট পাঁচ বর্গমিটার। এরপর দেখো এখানে অতএব একটি টেবিলের ক্ষেত্রফল কত? সমান সমান জিরো পয়েন্ট পাঁচ বর্গমিটার। তাহলে দুটি টেবিলের ক্ষেত্রফল কত হবে? জিরো পয়েন্ট পাঁচ যোগ জিরো পয়েন্ট পাঁচ, তাহলে কত হবে? এক বর্গমিটার। তো অতএব এগুলোতে তোমরা একটু অতএব চিহ্ন দিয়ে দিবে, হ্যাঁ অতএব চিহ্ন দিয়ে দিবে। আচ্ছা, তো অতএব ঘরের ফাঁকা জায়গার ক্ষেত্রফল চল্লিশ মাইনাস এক বর্গমিটার, আচ্ছা সমান সমান উনচল্লিশ বর্গমিটার। অতএব টেবিলের দুটি রাখার পর ঘরে উনচল্লিশ বর্গমিটার জায়গা ফাঁকা থাকবে। আচ্ছা, তো এছাড়া এখান থেকে এক নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তরটি। এবার দুই নম্বর সৃজনশীল প্রশ্নটি দেখো। দুই নম্বর সৃজনশীল প্রশ্নটি দেখার পূর্বে উদ্দীপকটি আমরা আগে পড়ে ফেলি। হুসেন উদ্দিন সরকার একজন রপ্তানিকারক। এবছর তিনি বিদেশে পাঁচ মেট্রিক টন পাট রপ্তানি করেন। তিনি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে পূর্বে এফপিএস পদ্ধতি ব্যবহার করলেও বর্তমানে এমকেএস পদ্ধতি ব্যবহার করেন। তো এছাড়া এখান থেকে উদ্দীপকটি। চলো আমরা এবার পুরো সৃজনশীলটির উত্তরটি দেখে নেই।
তো দেখো এখানে প্রথমে ক নাম্বার প্রশ্নটি আমরা একটু দেখি। দেখো যে ক্যান্ডেলা কি? উত্তর, ক্যান্ডেলা হলো দীপন ক্ষমতা অর্থাৎ আলোক উজ্জ্বল্য পরিমাপের একক, তাই না? আচ্ছা, এরপর দেখো খ নম্বর প্রশ্নটি বলা হচ্ছে যৌগিক একক ব্যাখ্যা করো। যেসব একক একাধিক মৌলিক এককের সমন্বয়ে গঠিত তাদের যৌগিক একক বলে। যেমন আয়তনের একক ঘনমিটার, যা তিনটি মৌলিক দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতার একক মিটার এর গুণফল, তাই আয়তনের একক একটি যৌগিক একক। এরপর গ নম্বর প্রশ্নটি দেখো, এবছর হোসেন উদ্দিন সরকার কত কিলোগ্রাম পাট রপ্তানি করলেন? আচ্ছা, উত্তর দেখো, উদ্দীপক হতে পায় হোসেন উদ্দিন সরকার এবছর পাট রপ্তানি করেন পাঁচ মেট্রিক টন, তাই না? আমরা এটা উদ্দীপক থেকে পাই। আমরা জানি এক মেট্রিক টন সমান সমান এক হাজার কিলোগ্রাম, তাহলে পাঁচ মেট্রিক টন সমান সমান কত হবে? এক হাজার গুণন পাঁচ কিলোগ্রাম, খুবই সহজ, তাই না? পাঁচ হাজার কিলোগ্রাম। অতএব এবছর হোসেন উদ্দিন সরকার পাঁচ হাজার কিলোগ্রাম পাট রপ্তানি করেন। তো এরপর ঘ নম্বর প্রশ্নটি দেখো, যে বলা হচ্ছে উদ্দীপকে উল্লেখিত পদ্ধতি দুটির মধ্যে কোনটি সুবিধাজনক, তোমার মতামত বিশ্লেষণ করো। উদ্দীপকে উল্লেখিত পদ্ধতি দুটির মধ্যে এমকেএস পদ্ধতিটি সুবিধাজনক। আচ্ছা, তো দেখো মতামত বিশ্লেষণ, এখানে কি মতামত বিশ্লেষণ, পরিমাপের জন্য পূর্বে বিভিন্ন ধরনের পদ্ধতি প্রচলিত ছিল, এখনও কয়েক ধরনের পদ্ধতি আমরা ব্যবহার করে থাকি, যেমন এমকেএস, এফপিএস এবং সিজিএস পদ্ধতি। পৃথিবীর বিভিন্ন দেশেও এক একের বিভিন্ন ধরনের পদ্ধতি ব্যবহার হয়ে আসছিল। পরবর্তীতে উনিশশো ষাট সালে পৃথিবীর বিভিন্ন দেশের বিজ্ঞানীগণ একটি সাধারণ পরিমাপের পদ্ধতি উদ্ভাবন করেন, যা এককের আন্তর্জাতিক পদ্ধতি বা এসআই পদ্ধতি, অর্থাৎ ইন্টারন্যাশনাল সিস্টেম। এসআই এর ফুল ফর্ম হচ্ছে ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিট বলে পরিচিত। আর এ আন্তর্জাতিক পদ্ধতিটি এমকেএস পদ্ধতিতে অনুসরণ করে। এমকেএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক মিটার, ভরের একক কিলোগ্রাম এবং সময়ের একক সেকেন্ড, যা এসআই পদ্ধতিতে এককের অনুরূপ। আবার এফপিএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক ফুট, ভরের একক পাউন্ড এবং সময়ের একক সেকেন্ড। দেখা যাচ্ছে এই এককগুলো আমরা সাধারণত কম ব্যবহার করে এমকেএস পদ্ধতি দিয়ে পদ্ধতির এককগুলোই বেশি ব্যবহার করে থাকি। অতএব উপরোক্ত আলোচনা থেকে বলা যায় উদ্দীপকে উল্লেখিত পদ্ধতিটি দুটির মধ্যে এমকেএস পদ্ধতি সুবিধাজনক। তো এই ছিল মূলত তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও এবং অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।